Happy birthday to you, happy birthday to you.
তো আগের দিনের ভিডিওতে তো আমি শেয়ার করেই দিয়েছি যে গোপালের জন্মদিনে সকালবেলা থেকে কি কি করলাম, কি কি রান্না করলাম, কিভাবে ওর জন্মদিনটা পালন করা হলো, সব কিছুই তোমরা আগের ব্লগে দেখে নিয়েছো, বা যারা দেখোনি এক ঝলক এখান থেকে দেখে নাও। তো পুরো ভিডিওটা অবশ্যই তোমরা যদি চাও তো দেখে নিতে পারো। তারপরে এই দেখো এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে সন্ধে প্রায় ছটা বাজে, ওই সাড়ে পাঁচটা ছটা মনে হয় বেজে গেছিলো। তো যাই হোক, এখন এই যে আমি আর মিষ্টু মিলে বেলুন ফোলাচ্ছি। তো এটা ভীষণই একটা টাফ কাজ আমি বলবো। বেলুন ফোলানোর যদি কোনো কিছু না থাকে, এই মুখটাকে ব্যবহার করা সত্যিই ভীষণই কষ্টদায়ক। আমার তো মনে হচ্ছিলো বেলুন ফোলাতে ফোলাতে মুখে আমার কিছু হয়ে না হয়ে না যায়, আর কীরকম একটা লাগছিল আর কি। আর এই কাজটা বিশেষ করে মনা থাকলে মনা কিছুটা করে, আমি কিছুটা করি। আবার যদি কেউ আসে, ধরো বোনেরা আসে, তখন ওরা একটু হেল্প করে দেয়, কিন্তু যদি কেউ না থাকে তখন তো নিজেকেই করতে হবে। তো আমার ছোট্ট মেয়েটা অনেক হেল্প করে দিয়েছে, ওই ছোটো অবস্থা তো প্রচুর বেলুন ফুলিয়ে দিয়েছে।
দেখলে আসল ভয়টা।
এবারে ফোলালে এবারে বেশি ফোলাবো না।
হ্যাঁ, তো এখন ফোলাচ্ছ বাবা, এখন যা বাসটা।
আর আমার হাজবেন্ড যদি বাড়িতে থাকেও ওর এই সব কাজের প্রতি মানে কোনো রকম আগ্রহ নেই, মানে ও সব এনে একেবারে ভরিয়ে দেবে, কিন্তু এই সাজানোর বেলায় ও নেই। ও কিছুতেই, আমি বললাম যে তুমি একটু বেলুন ফোলাতে তো পারো, বলে এই কাজটা অন্তত আমাকে বলবে না। তো এই এইরকম হচ্ছে ও, মানে জিনিস এনে দেবে কিন্তু এই সমস্ত শৌখিনতার মধ্যে ও নেই, মানে এগুলো করতে গেলেই ও বিরক্ত, মানে পারবে না। তো যাই হোক, মানে যেহেতু বরাবর এগুলো আমি করে এসেছি, তো তাই ওরও একটা অভ্যেস হয়ে গেছে যে এগুলো তো আমিই করতে পারি, ওকে দরকার হয় না।
তো দেখো আমি আর মিষ্টু মিলে মিলে সাজালাম। মিষ্টু বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, ও কষ্ট করেছে, আমি এরকম সাজিয়ে দিয়েছি কোনো রকম। আর বাকি রেখে দিয়েছি, মানে অর্ধেকেরও বেশি বেলুন বলতে গেলে রয়েছে, এত বেলুন নিয়ে এসেছে, আমার পক্ষে আর সম্ভব না। মনা আসলে আবার যেদিন আরেকদিন সেলিব্রেট করবো জন্মদিনটা, যে দোলের দিনকে, তখন আবার মনা সাজাবে। আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, মানে বেলুন ফোলাতে ফোলাতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। আর বাচ্চা মানুষ মিষ্টুও কি অত পারে, তাও অনেক ফুলিয়ে দিয়েছে। তো আমি আমার মতো করে দেখো যতটুকু পারলাম সাজিয়ে নিয়েছি, জাস্ট আমার গোপালকে একটু আনন্দ দেওয়ার জন্য, যাতে ওর জন্মদিন ওকে তো মনে হতে হবে, তাই না? ওই দেখো নিজেই চলে এসেছে, এটা নিয়ে আসছে ওটা নিয়ে আসছে, এতটাই এক্সাইটেড। আমি ভেবেছিলাম সাজিয়ে নিয়ে আমার গোপালটাকে দেখাবো, হ্যাঁ নিয়ে আসবো চুপচাপ, না ওর ধৈর্য সইল না, আগেই চলে এসেছে দেখার জন্য।
তো এবারে গোপালকে রেডি করাবো, আমিও মোটামুটি একটু রেডি হয়ে নেব। তো রেডি হলাম যার জন্য যে একটু ফটো তুলবো, ভিডিও করব। তোমাদের দাদা এক্ষুনি দেখো বেরিয়ে যাচ্ছে। তো ফোন এসেছে, এখন যেতেই হবে। অলরেডিও নিজেই কিছুক্ষণ দেরি করে ফেলেছে ওয়াশরুমে গিয়ে, কী আর করা যাবে। তো মন খারাপ লাগলেও কিছু করার নেই, ও গিফটটা দিয়ে এখন বেরোচ্ছে, আসতে রাত হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি রেডি হয়ে আসলাম। এমন তাড়াহুড়োয় আমি রেডি হয়েছি, মানে খুব তাড়াহুড়ো করে রেডি হতে গেলাম, যার জন্য রেডি হতে গেলাম সেই তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। মানে মানে একটু সময় নেই তোমাদের দাদা, কোনো রকম মানে রেডি হয়ে ওকে বেরিয়ে যেতে হলো, তো একটু দেরি করতে পারলো না। আমি ভাবলাম ওর কেকটা কাটা পর্যন্ত থাকবে, কিন্তু সেটা পারলো না, অনেকটা দূরে যাবে তো তার জন্য।
Five, six.
আমি রেডি হয়েছি, আমি একটা শাড়ি পরলাম। তো ভাবলাম যে তোমাদের দাদাও থাকছে, ঠিক আছে কেকটা কাটা হবে, কয়েকটা ছবিও তুলবো। দেখো শাড়িটা পরলাম। তো যাই হোক শাড়ি পরতেই হয়, শাড়িটা না পরলে ভালো লাগে না আজকের দিনে।
ও এটা বড় বাবা, বড় এটা।
ওটা বড়ই বাবা। তো চলো গোপাল রেডি, গোপাল সিম্পলের মধ্যে রেডি হয়েছে। দেখো ওর পছন্দ ইয়েলো কালারের গেঞ্জি, এটা পরেছে। তো এটা পুজোর সময় একদিন পরেছিল। তো আর এই যে প্যান্টটা পরলো, তো এটা এই ড্রেসটা ওর খুব পছন্দ। আর দুপুরে যেটা পরেছিল ওটা নতুন পরেছিল। তো ভেবেছিলাম যে এখন একটা ফুলাতা শার্ট আর কি নতুন নিয়ে আসবে, হলো না। ওই এরপরে যে জন্মদিনটা সেলিব্রেট করবো সেদিন ওকে একটা আলাদা ভালো ড্রেস পরাবো, ইচ্ছে আছে এরকম, দেখি কি হয়। তো যাই হোক আজকের দিনটা তো আগে চলো পালন করি, একটু আনন্দ করি, ওকে দিয়ে ওকে নিয়ে একটু আনন্দ করা যাক, কেকটাও কাটুক। আর কি বলতো, কেউ না থাকলে স্বাভাবিক ভালো লাগে না, কিন্তু কি কিছু করার নেই, এখন যেমন আছে তেমনই করতে হবে।
আমার ড্রেসটা দেখালাম,
তো দেখো চলো, আর আমার লুকটা দেখো, আমি শাড়িটা পরেছি কেমন লাগছে।
দেখালাম আমার ড্রেসটা।
আমি তো দেখো এই যে শাড়িটা পরেছি আমি, এরকম পিঙ্ক কালার, আমার ভীষণ পছন্দের একটা কালার। তো এই শাড়িটা একটু মানে মারটা কম আছে, তাঁতের শাড়ি বোঝোই তো, তাঁতের শাড়ি পরতে একটু অসুবিধা হয়।
ও কা
কি কি এনেছে আমি
আস্তে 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 আস্তে। Happy birthday Ayushman. এই।
তো এবারে কেকটা একটু আলাদা, মানে চকলেট ফ্লেভার বেশি আনে তোমরা দেখেছো, এবারটা হচ্ছে বাটারস্কচ। তো এটা দারুণ টেস্টি, মানে অন্যরকম টেস্ট, পুরো আলাদা। আমি প্রথমে ম্যাঙ্গো ভেবেছিলাম, ছবিতে আমাকে মানে ছবি পাঠিয়েছিল তো আমি বলে দিয়েছি কোনটা নেবে। তো তোমাদের দাদারও এটা পছন্দ হয়েছিল, আমারও এটা পছন্দ হয়েছে, তার জন্য এই কেকটা আনা। তো চলো এখন ও কেকটা কাটবে। কেকটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না?
Three, two, one. Happy birthday to you.
Happy birthday happy
Happy birthday to you.
happy birthday dear Gopal, happy birthday
Happy birthday dear Gopal. Happy birthday to you.
happy birthday dear Ayushman, may God bless you.
আরে আরে bless you.
বাবা নিজে কেটে নিজে নিজে খাচ্ছে, একটু খাইয়ে দিক।
Hat hat
কেমন কেকটা খেতে বল। যা হলো তুমি খাও, ও খা, মিষ্টু খাও ভাইকে।
যা খা।
দেখো আমরা একা একা বার্থডে সেলিব্রেট করছি, কেউ নেই। বাবা এই গোপালের গাড়ি বানিয়ে দিয়েছে। না এই যে সবাইকে দাও একটু,
তোমাদের সবার জন্য
সবার জন্য না, সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও। এই যে সবাই খেয়ে নাও কেকটা, সবাই খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে। পুরো এগিয়ে আনো, পুরো এগিয়ে আনো, যাতে মনা দেখতে পারে, পুরো মনা।
হ্যাঁ পুরো এগিয়ে নিয়ে গেছে। হ্যাঁ সো ফ্রেন্ডস, আমার সকল বন্ধুদেরকে আমার ছেলের জন্মদিনের তরফ থেকে তোমাদের সবাইকে দিচ্ছি কেক, তোমরা সবাই খাও আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন গোপাল অনেক বড় হতে পারে জীবনে, একটা মানে একটা ভালো, সব থেকে আগে দরকার একটা ভালো মানুষ হওয়া, তো একজন খুব ভালো মানুষের মতো যেন মানুষ হতে পারে আর ভগবানকে ভীষণভাবে মানুক, ভগবানের প্রতি তার ভক্তি মানে ভক্তি অগাধ বিশ্বাস থাকুক, যেরকমটা মানে আমি আমি দিচ্ছি, তুমি বসো না।
না পাচ্ছি না প্লেট।
টেস্ট
হুম
তো দেখো কেকটাকে আমি পুরো আলাদা করে নিয়েছি, এদিকটা মানে পুরো আলাদা রেখেছি, কারণ এটা আমি পাঠাবো আর কি, যেটা হচ্ছে তোমাদের আমার হাজব্যান্ডের দাদার বাড়িতে। তো দাদা আসার কথা ছিল, দাদা বৌদি বলেছিল আর কি আসবে, তো আসতে পারেনি একটু অসুবিধের জন্য। তো সেজন্য আমি কেক পাঠিয়ে দেবো তোমাদের দাদা আসলে, যত রাতই হোক, তো যত রাতই হোক মানে কেক পাঠিয়ে দেবো, আমি এটা ঠিক করেই রেখেছি।
কেকটা এখন আমি রেখে দেবো গিয়ে, তো রেখে দিলে তাহলে এটা তোমাদের দাদা আসলেও খাবে, তারপরে আবার দা বাবা দাদা তাই তো, তো তো যাই হোক
দাঁড়া। হ্যাপি বার্থডে Birthday boy,
তুমি বল happy birthday to me.
happy birthday to me.
বারো বলে মা আমাকে হ্যাপি বার্থডে বলো, আমাকে হ্যাপি বার্থডে বলো।
মামকে হ্যাপি বার্থডে বলো, মামকে হ্যাপি বার্থডে বলো।
হুম বলেছি তো বাবু, সারাদিন ধরে তো বললাম,
হ্যাঁ ও একদম
সারাদিন মোমের মোমের গলা গলাগুলো পড়েছে।
মুম্বাই, মুম্বাই মানে কি?
তো এই যে, তো চলো এখন আমি এই কেকটা রেখে দিই।
মুম্বাই মানে একটা দেশ,
আর গোপালের গিফট, এই যে গোপালের গিফট, কি গিফট সেটা না তুমি জানো না কি।
সেটা হচ্ছে রোবট কার। রোবট কার
এই যে এটা হচ্ছে গোপালের গিফট, ঠিক আছে?
জানি, রোবট কার,
এটা হচ্ছে বাবা দিয়েছে, অবশ্যই আমি দিইনি। আমি তো দেখো গোপালের বার্থডে গিফটটা গোপাল খুলছে এখন, কি পেয়েছে দেখো, কি কিনে দিয়েছে, ও যা পছন্দ সেটাই কিনে দিয়েছে আর কি।
রোবট কার।
বাসারা,
আর ওইদিকে উড়বে। আরে দাঁড়া,
এটাই হলো গোপালের বার্থডে গিফট। তো দেখো এতেও কত খুশি, বেশ ভালো কিন্তু জিনিসটা, মানে গাড়িটা খুলে রোবট হয়ে যাবে তাই তো।
অ্যাকশন। ই বাবা, হ্যাঁ
হুম সো বন্ধুরা, জন্মদিন হয়ে গেল আমার গোপালের birthday celibration কমপ্লিট। তো এখন ও টায়ার্ড হয়ে গেছে, ওই রোবট কার্ডটা নিয়ে পড়েছে যেটা গিফট পেয়েছে বাবা, বাবা ওকে দিয়েছে। আর এ দেখো মিষ্টু এটা ওকে দিয়েছে, মিষ্টু এই কার্ডটা বানিয়ে দিয়েছে, দেখো কার্ডটা কি সুন্দর বানিয়েছে। তো এই কার্ডটাও বানিয়ে দিয়েছে ও ভাইকে, এই লিখেছে I love you brother লিখেছে, একটা ফুল এঁকেছে, আর এই যে এরকম বেলুন সাজিয়েছে। তো এই কার্ডটা ও দিয়েছে। তো দেখো এই যে প্রথমে সিম্পলের মধ্যে জাস্ট একটা স্মাইল এঁকেছিল, একটা ফুল এঁকেছিল, আর এই এইটা এঁকেছিল। আর গোপাল বলেছে এই এটা এঁকেছিল, কি যেন নাম এইটা, টেডি, যাই হোক। তো গোপাল বলেছে একবার যা যা বলেছে তো সব এর মধ্যে ভরিয়ে দিয়েছে। বলছে মা গোপাল যা যা বলেছে আমি সব এঁকে দিয়েছি, কিউব বলেছে কি ডাইস বলেছে, যা যা বলেছে সব, একটা একটা বলেছে মুন বলেছে, হার্ট বলেছে, যা যা বলেছে সব এখানে ও এঁকে দিয়েছে। তো দেখো এটা হচ্ছে মিষ্টু দিয়েছে মিষ্টু ভাইকে, ঠিক আছে। তো এই হলো গোপালের একদমই সিম্পল birthday celibration. তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর নতুন ফ্রেন্ডরা যারা আছে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি তোমাদের আমার এই সিম্পল মানে বার্থডে সেলিব্রেশনটা পছন্দ হয় অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট তো অবশ্যই করবে। অলরেডি তোমরা অনেক কমেন্ট করেছো, অনেক শুভকামনা জানিয়েছো গোপালকে, অনেক আশীর্বাদ করেছো, তার জন্য তোমাদের সবার কাছে হাত জোর করে আমি মানে thank you জানাচ্ছি। এভাবেই আমাদেরকে ভালোবেসে যেও, আমার বাচ্চাদেরকে তোমরা যে এতটা আশীর্বাদ করো, সবসময় ভালোবাসো, এভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি ঠিক এগোতে পারবো। তোমাদের এই পজিটিভ এনার্জিগুলোই দরকার আমার, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গোপালটা ওই ঘরে রয়েছে, না হলে টাটা করে যেত। গোপাল আর মিষ্টু খেলছে ও দিদুনের সাথে, ঠিক আছে? তো রাধে রাধে, এই নমস্কার, বাই বাই।